আপনি জানেন কি বিশ্বের সবচেয়ে দামি দুধ দেয়া পাঁচটি প্রাণী কি? জানলে অবাক হবেন যে পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের দুধ কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে মোটা অঙ্কের টাকা, কারণ এই প্রাণীগুলোর দুধ পৃথিবীর সবচেয়ে দামি দুধ হিসেবে পরিচিত। গাধা, যে গাধাকে আমরা কেউ দামি দিতে চাই না, অথচ পৃথিবীর সবচেয়ে দামি দুধ পাওয়া যায় গাধার থেকেই। গরু কিংবা ছাগলের দুধের 70 গুণ দামে বিক্রি করা হয় গাধার দুধ। ইউরোপের বিভিন্ন দেশে গাধার দুধ বেশ জনপ্রিয়। 1 লিটার গাধার দুধের দাম $160 বা প্রায় 12,000 টাকা পর্যন্ত পৌঁছতে পারে। তবে ভারতের কিছু শহরে এর দাম প্রতি লিটার 7,000 টাকা। গবেষণা বলছে গাধার দুধের শেলফ লাইফও বেশি, কারণ অন্যান্য দুধে যেসব রোগ জীবাণু পাওয়া যায় গাধার দুধে এমন কিছু থাকে না। এছাড়াও অন্ত্রের বিভিন্ন জটিলতা সারাতে সক্ষম এই গাধার দুধ। এই দুধে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ডায়াবেটিসে বেশ উপকারী। অন্যান্য দুধে বিভিন্ন জীবাণু থাকার শঙ্কা রয়েছে, কিন্তু এই দুধে নেই। প্রচলিত আছে মিশরের রানী ক্লিওপেট্রা এই দুধ দিয়ে গোসল করতেন। চুল ও সৌন্দর্যের জন্য উপকারী এই দুধ। বিশ্বের অনেক দেশে বিউটি প্রোডাক্ট তৈরিতে হর্স র্যাডিশ ব্যবহার করা হচ্ছে। বলা যেতে পারে যে গাধার দুধ প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, ত্বকের উজ্জ্বলতা এনে দেয়, অ্যান্টি এজিং এর কাজ করে। ঘোড়ার দুধ শুনতে অদ্ভুত লাগলেও এটাই বাস্তব। পৃথিবীর দ্বিতীয় দামি দুধের তালিকায় রয়েছে ঘোড়ার দুধ। ব্রিটেনে এই দুধের চাহিদা সবচেয়ে বেশি। বাংলাদেশি টাকায় 3,000 টাকা করে প্রতি কেজি বিক্রি হয়ে থাকে। সেসব দেশে বিচিত্র স্বাদের মাধ্যমে একঘেয়েমি কাটানোর জন্য দিন দিন জনপ্রিয় হচ্ছে এই দুধ। এতে ফ্যাট খুবই কম রয়েছে, মাত্র 0.7%। এছাড়া ভিটামিন সি ও আয়রনের ভরপুর এই দুধ। এতে যে ল্যাকটোজ ও প্রোটিন পাওয়া যায় সেটা বরাবর খাঁটি ও সুফলদায়ক। গবেষণা বলছে যে ঘোড়ার দুধ একজিম রোগের সঙ্গে লড়তে পারে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এছাড়া এই দুধ ক্যান্সারের সম্ভাবনা কমিয়ে থাকে। উট, বিলাসিতার আরেক নাম উটের দুধ। তৃতীয় দামি দুধের তালিকায় রয়েছে এটি। গরুর দুধের তুলনায় প্রায় 30 গুণ বেশি দামে এই খাদ্য কিনতে হয়। 1 লিটার উটের দুধের দাম গড়ে $30, বাংলাদেশি টাকায় তা প্রায় 2,550 টাকা। যেখানে বিশ্বে প্রতি বছর গরুর দুধ উৎপাদিত হয় 60 কোটি টন, অন্যদিকে উটের দুধ উৎপাদিত হয় বছরে মাত্র 30 লাখ টন এবং 64% আছে সোমালিয়া ও কেনিয়া থেকে। উটের দুধ আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যে বেশ গুরুত্বপূর্ণ। গরুর দুধের তুলনায় এই দুধে চর্বির মাত্রা প্রায় অর্ধেক, আর ভিটামিন সি 10 গুণ, পটাশিয়াম ও ক্যালসিয়ামের পরিমাণও বেশি। এজন্য অনেকেই উটের দুধকে ওষুধের বিকল্প হিসেবে নিয়েছেন। এই দুধ স্বাদে কিছুটা নোনতা, তবে খেতে ভালোই। যারা রূপ লাবণ্য সচেতন তাদের জন্য এই এক আদর্শ পানীয়। পশ্চিমের দেশগুলোতে রূপচর্চার উটের দুধের ব্যবহার বাড়ছে। মাউন্টেন গোটস মিল্ক জনপ্রিয়তার দিক দিয়ে ছাগলের দুধ অন্যতম। ভারতে 300 থেকে 400 রুপি প্রতি লিটার দুধের দাম। এছাড়াও বিশ্বে যে পরিমাণ দুধ ও দুধের খাবার বিক্রি হয় তার প্রায় 62 থেকে 72% তৈরি হয় ছাগলের দুধ থেকেই। ক্যালোরি, প্রোটিন আর ফ্যাটের একটি দারুণ উৎস ছাগলের দুধ। আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য যে ক্যালসিয়াম প্রয়োজন তার বেশিরভাগই আসে দুধ থেকে। শিশুদের জন্য ছাগলের দুধ খুবই উপকারী। এছাড়াও ছাগলের দুধের সাবান একটি জনপ্রিয় স্কিন কেয়ার পণ্য, যা এর ময়শ্চারাইজিং এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের জন্য পরিচিত। ছাগলের দুধে থাকা ফ্যাটি অ্যাসিড ত্বককে পুষ্ট ও হাইড্রেট করতে সাহায্য করে। ইয়াক। গরু কিংবা মহিষের দুধের চেয়ে কয়েক গুণ বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ হলো ইয়াকের দুধ। এটি পৃথিবীর দামি দুধের মধ্যে একটি। এতে রয়েছে প্রচুর পরিমাণে সলিড প্রোটিন, ফ্যাট, ল্যাকটোজ ও খনিজ। তিব্বত ও নেপালে এই দুধের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। ঐতিহ্যগতভাবে ইয়াকের দুধের চা সেখানে বেশ জনপ্রিয়। দর্শক, আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুর্বিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকে দেখাবো চীন, জাপান কিংবা আমাদের দেশীয় ফ্যাক্টরিগুলোতে স্ট্রবেরি জ্যাম কিভাবে তৈরি হয়। আমরা অনেকেই সকালে পাউরুটির সঙ্গে জ্যাম খাই কিংবা নানা ধরনের মিষ্টান্ন খাবারে এটি ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবেছেন এই সুস্বাদু লালচে জেলির মতো জ্যাম বিশাল ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয়? হয়তো অনেকেই ভাবেন স্ট্রবেরি আর চিনি মেশালেই তো জ্যাম তৈরি হয়ে যায়, কিন্তু আসলে ব্যাপারটা এত সহজ না। এর পেছনে রয়েছে কঠিন মান নিয়ন্ত্রণ, আধুনিক প্রযুক্তি এবং নিখুঁত প্রস্তুত প্রক্রিয়া। আসুন দেখি কিভাবে সাধারণ স্ট্রবেরি বিশাল ফ্যাক্টরিতে গিয়ে জ্যামে পরিণত হয়। প্রথম ধাপে সবচেয়ে ভালো মানের স্ট্রবেরি সংগ্রহ করা হয়। সাধারণত বড় বড় ফার্ম থেকে একেবারে পাকা টাটকা স্ট্রবেরি সংগ্রহ করা হয়, যেগুলো জ্যামের জন্য একদম উপযুক্ত। কিছু উন্নত ফ্যাক্টরিতে এই স্ট্রবেরিগুলো হাতে বাছাই করা হয় যাতে কোনো পচা বা নষ্ট ফল ভেতরে না থাকে। এরপর এগুলো বিশাল বিশাল পানির ট্যাঙ্কে ভরে ভালোভাবে ধুয়ে নেওয়া হয় যাতে ধুলোবালি ও ক্ষতিকর রাসায়নিক দূর হয়ে যায়। এরপর স্ট্রবেরিগুলো কাটা এবং চূর্ণ করার ধাপে যায়। এই পর্যায়ে স্ট্রবেরিগুলো মেশিনের মাধ্যমে কুচি কুচি করে কাটা হয়। তারপর বিশেষ ব্লেন্ডিং মেশিনে দিয়ে একদম মসৃণ পেস্ট তৈরি করা হয়। কিছু ধরনের জ্যামে স্ট্রবেরির আস্ত টুকরো দেওয়া হয়, আবার কিছু জ্যামে একদম স্মুথ টেক্সচার রাখা হয় যেখানে কোনো টুকরো থাকে না। এরপর আসল রান্নার ধাপে চলে যাওয়া হয়। বিশাল বিশাল কড়াই বা স্টিলের ট্যাঙ্কে স্ট্রবেরির পেস্ট ঢালা হয় এবং এতে নির্দিষ্ট পরিমাণ চিনি, পেকটিন এবং কিছু ক্ষেত্রে লেবুর রস যোগ করা হয়। পেকটিন হলো এক ধরনের প্রাকৃতিক উপাদান যা ফল থেকে পাওয়া যায় এবং এটি জ্যামকে থকথকে বা জেলির মতো ঘন করতে সাহায্য করে। এরপর এই মিশ্রণটি নির্দিষ্ট তাপে গরম করা হয় যাতে স্ট্রবেরির রস ও চিনি মিশে গিয়ে সুন্দর স্বাদ তৈরি হয়। এখন কথা হলো, জ্যামের রং এত সুন্দর লালচে হয় কিভাবে? সাধারণত স্ট্রবেরির প্রাকৃতিক রঙই বেশ আকর্ষণীয়, তবে কিছু ক্ষেত্রে এতে প্রাকৃতিক ফুড কালার যোগ করা হয় যাতে এটি আরও উজ্জ্বল লাল দেখায়। তবে উন্নত মানের জ্যামে সাধারণত কোনো কৃত্রিম রং ব্যবহার করা হয় না, শুধু স্ট্রবেরির নিজের রঙই রাখা হয়। এরপর জ্যাম ঠান্ডা করার ধাপে যায়। গরম অবস্থায় এটি তরল থাকে, কিন্তু ধীরে ধীরে ঠান্ডা হওয়ার পর এটি জেলির মতো থকথকে হয়ে যায়।
ঠান্ডা করার জন্য কিছু ফ্যাক্টরিতে বিশেষ ঠান্ডা বাতাস ব্যবহার করা হয়, আবার কিছু ফ্যাক্টরিতে স্বাভাবিক তাপমাত্রা রেখে ধীরে ধীরে ঠান্ডা করা হয়। সব ঠিকঠাক হয়ে গেলে জ্যাম চলে যায় বোতল বা জারের মধ্যে ভরার জন্য। এখানে স্বয়ংক্রিয় মেশিন ব্যবহার করা হয়, যা নির্দিষ্ট পরিমাণ জ্যাম প্রতিটি বোতলে ভরে তারপর বোতলের মুখ একদম এয়ার টাইট সিল করে দেওয়া হয়, যাতে এটি সংরক্ষণ করা যায় এবং অনেক দিন ভালো থাকে। এরপর প্রতিটি বোতল মান নিয়ন্ত্রণ পরীক্ষার জন্য পাঠানো হয়। এখানে দেখা হয় জ্যামের রং ঠিক আছে কিনা, স্বাদ যথাযথ হয়েছে কিনা, আর এতে কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়া বা দূষণ রয়েছে কিনা। ভালোভাবে পরীক্ষার পর বোতলগুলোর গায়ে লেবেল লাগানো হয়, যেখানে লেখা থাকে ব্র্যান্ডের নাম, উপাদান তালিকা, উৎপাদনের তারিখ ও মেয়াদ উত্তীর্ণের সময়। সবশেষে বোতলগুলো কার্টনে ভরে বাজারে পাঠানো হয়, যাতে আপনি গিয়ে দোকান থেকে কিনে নিতে পারেন এবং নিশ্চিন্তে খেতে পারেন।
তুরস্কের মানুষ বানায় দুনিয়ার সবচেয়ে মোটা রুটি, আর সেটা একদম ফুটবলের মতো ফেঁপে ওঠে। ভাবতে পারেন, একটা রুটি এতটা বড় আর এতটাই মোলায়েম যে খেতেই আলাদা মজা লাগে। এই রুটি বানানোর পদ্ধতিটাও বেশ মজার, আর খেতে এতটাই লোভনীয় যে কোনো তরকারি না থাকলেও কোনো সমস্যা নেই, শুধু রুটিটাই খেয়ে তৃপ্তি পাওয়া যায়। কারণ এর ভেতরে দেয়া হয় প্রচুর মাখন আর উপরে ছিটিয়ে দেয়া হয় একদম তুরস্কের ঐতিহ্যবাহী মশলা, যা এই রুটিকে স্বাদে গন্ধে অনন্য করে তোলে। আজ আমরা দেখব তুরস্কের মানুষ কিভাবে এই রুটি বানায়। আপনারা পর্দায় যা দেখতে পাচ্ছেন আমি ধাপে ধাপে সেটাই ব্যাখ্যা করছি, যেন আপনিও বাড়িতে বানানোর চেষ্টা করতে পারেন। এই রুটি বানাতে তুরস্কের মানুষ শুরুতেই ব্যবহার করে ভালো মানের গমের ময়দা। বড় একটা পাত্রে ময়দা নেওয়া হয়, এরপর এর সাথে একটু লবণ, সামান্য চিনি আর খামির মিশিয়ে দেওয়া হয়। এরপর ধীরে ধীরে কুসুম গরম পানি মেশানো হয় আর কেউ একজন হাত দিয়ে মেখে মোলায়েম একটা ডো তৈরি করেন। এই ডো যেন খুব শক্ত না হয় আবার খুব নরমও না হয় সেটা খেয়াল রাখতে হয়। এরপর এই ডো ঢেকে রেখে দেওয়া হয় কয়েক ঘন্টার জন্য, যাতে খামিরটা ভালোভাবে কাজ করতে পারে। কিছু সময় পর দেখা যায় ডো বেশ ফুলে উঠেছে, নরম আর তুলতুলে হয়ে গেছে। এবার হাতে হালকা চেপে ভেতরের বাতাস বের করে দিতে হয়, যাতে পরে ভালোভাবে রুটি বানানো যায়। এখন ডোকে বড় বড় ভাগে কেটে নেওয়া হয়, যাতে সব রুটির আকার সমান হয়। এই সময় খেয়াল করলে দেখবেন এক একটা অংশে ছোট ছোট গোল পিণ্ডের মতো করে রাখা হচ্ছে, যেন পরে এগুলো সহজে মোটা করে বেলা যায়। তুরস্কের রুটি কিন্তু আমাদের মতো পাতলা করে বেলা হয় না, বরং বেশ খানিকটা মোটা রাখা হয়, কারণ পরে সেটা রান্না করার সময় অনেক বেশি ফেঁপে উঠবে। এখন এটা প্রস্তুত করার পালা। বিশাল তন্দুরে রুটিগুলো রাখা হয়। একজন খুব যত্ন নিয়ে এক একটা রুটি রাখছেন, যাতে তাপে ধীরে ধীরে ফুলে উঠতে পারে। কয়েক মুহূর্ত পরেই আপনি দেখবেন রুটির গায়ে ছোট ছোট বুদবুদ উঠছে, ধোঁয়া বের হচ্ছে আর ধীরে ধীরে সেটি ফেঁপে উঠতে শুরু করেছে। এই সময় রুটি এতটাই ফেঁপে যায় যে দেখে মনে হবে যেন একটা ছোট্ট ফুটবল বানানো হয়েছে। চারপাশে মাখনের গন্ধ ছড়িয়ে পড়ছে আর সেটা এতটাই তীব্র আর সুগন্ধি যে আশেপাশের লোকজনের খিদে লেগে যাবে। অবশেষে রুটিগুলো নামিয়ে আনা হয় আর তার উপরে আরেকবার মাখন ব্রাশ করা হয়, যাতে এটি আরও নরম আর চকচকে দেখায়। এবার একটা রুটি ভেঙে দেখানো হচ্ছে, ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে আর দেখলেই মনে হবে, আহা, এই রুটি যদি এখনই খেতে পারতাম।
পুরো এলাহি ব্যাপার চারদিকে। দেখুন কি বিশাল বিশাল সব কড়াই, আরে তাতে কি ভয়ানক টকবক করে ফুটছে পুরো আগুন গরম তেল। সেই ফুটন্ত তেলের ভেতরেই ছেড়ে দেয়া হচ্ছে বিরাট বিরাট সব প্রমাণ সাইজের মাংস। তৈরি হচ্ছে uzbekistan এর খুব সুস্বাদু ও বহুল জনপ্রিয় এক খাবার pilaf. pilaf রান্নার কিছু বিশেষ কৌশল রয়েছে। তার মাঝে এই রান্নার প্রধান চ্যালেঞ্জটি হলো চুলার যথাযথ আগুন নিয়ন্ত্রণ করা। এই রান্নার জন্য ব্যবহার করা হয় বিরাট বিরাট সব কাঠের খড়ির চুলা। তাই pilaf রান্নার যথাযথ তাপ নিয়ন্ত্রণ করতে খুব কৌশলী কিছু পদক্ষেপ অনুসরণ করতে হয় শেফদের। আবার দেখুন, মাংসগুলো এতই বড় সাইজের যে সেগুলোকে ভালোভাবে নিয়ন্ত্রণ করার জন্য বড় বড় সব সুতাও বেঁধে দেওয়া হচ্ছে এতে। এবার শুরু রান্নাবান্নার পালা। প্রথমেই কড়াইয়ের ফুটন্ত গরম তেলে ছেড়ে দেওয়া হলো সেই গরু, ছাগল কিংবা ভেড়ার মাংসগুলো। উট কিংবা দুম্বার মাংস কিন্তু বিভিন্ন স্থানে ব্যবহৃত হয়ে থাকে। কি ভাবছেন, বাজারে যেন তেন কোনো অস্বাস্থ্যকর তেলে রান্না হচ্ছে এখানে? একদমই তা নয়। এই খাবারটি রান্নায় ব্যবহার করা হচ্ছে বাজারের সবচাইতে দামি সূর্যমুখী ফুলের তেল। এবার দেয়া হচ্ছে গাজর, পেঁয়াজ আর কিশমিশের মতো বাহারি স্বাদবর্ধক নানা উপকরণ। ঠিক তারই সঙ্গে মিডল ইস্টের বিভিন্ন জনপ্রিয় সব মশলাও কিন্তু দেয়া হবে এতে। ছোলা, রসুন আর মরিচও দেয়া হবে এই খাবারে। পরিমাণ মতো কিছু লবণ তো অবশ্যই দিতে হবে। এভাবে কিছুক্ষণ মাংস এবং সবজি রান্নার পর দেখুন, এবার আধা সেদ্ধ সব চাল ঢেলে দেয়া হচ্ছে কড়াইয়ে। কিন্তু এবারে একটি মজার ব্যাপার ঘটবে। বেশ কয়েকটি স্টেইনলেস স্টিলের থালা নিয়ে চক্রাকার একটি স্টাইলে ঢেকে দেয়া হবে এই চাল। এই অবস্থাতেই প্রায় ঘণ্টাখানেক ধরে অল্প আঁচে রান্না করা হবে pilaf. uzbekistan এর মাঝে tashkent, বুখরা আর সমরকন্দের আধা pilaf স্বাদে গন্ধে পুরো টপ নচ কোয়ালিটির হয়। কেননা এই তিনটি শহরের pilaf রান্নার কাজে ব্যবহার করা হয় uzbekistan এর অথেন্টিক আর স্থানীয় সব উপকরণ। কিন্তু অদ্ভুত ব্যাপারটি হলো, এই তিনটি শহরের pilaf রান্নার ধরনে খুব বড় পার্থক্য রয়েছে। দেখুন, তাসকান্দের এই পিলাফে পোলাও, মাংস আর সবজি সবকিছু কিন্তু একই সময়ে আর একই কড়াইয়ে রান্না হচ্ছে। অথচ বুখারার pilaf দেখুন, মাংস এবং চাল এখানে আলাদা রান্না হচ্ছে। uzbekistan এর রাজধানী tashkent, আর সেই শহরেই এক বিখ্যাত রেস্তোরাঁ এটি। রোজ বিরাট বিরাট সব কড়াই ভর্তি করে এই রেস্তোরাঁতে রান্না হয় uzbekistan এর খুব জনপ্রিয় এই খাবার। প্রতিদিন প্রায় ৩,০০০ মানুষের রসনা বিলাসের জন্য দিনভর এমন বড় লোহার কড়াইগুলোতে এই pilaf রান্না হয়। তবে এই রেস্টুরেন্টের চাইতেও অনেক বড় পরিসরে pilaf রান্নার নজির রয়েছে uzbekistan এ। pilaf খাবারটি uzbekistan এর ইতিহাস এবং ঐতিহ্যের সঙ্গে সম্পৃক্ত। স্থানীয় লোকদের কাছে এই খাবারটি প্লভ কিংবা ওশ নামেও কিন্তু পরিচিত। বিয়ে, জন্মদিনের মতো সামাজিক নানা অনুষ্ঠানে pilaf uzbekistan এর একটি মাস্ট ইনক্লুডেড আইটেম। uzbekistan এর নাগরিকদের ঐক্যবন্ধনের প্রতীক এই দেশটির সুস্বাদু এই খাবার।